কিন্তু আমি তো আর কেউ না, আমি তো বানাই না।
আচ্ছা,
কোম্পানি যদি আমাকে গ্যারান্টি দেয় তখন আমি কাস্টমার দিতে পারি। হচ্ছে কি মুসলিম ফ্ল্যাশ ইউজ করার সময় মানে শরীরে পানি ছিটে আসে না, অসাধারণ ইউজ করার সময় শরীরে পানি ছিটে আসছে, ময়লা পানি ছিটে আসছে, এটার মধ্যে পানিটা ছিটবে না।
হুম, আচ্ছা, এদিকে দুইটা ইয়া দেওয়া আছে না ভাই? আচ্ছা,
এদিক দিকে তো পানিটা পড়তেছেই, এদিক থেকেও পানি মানে পানি বেরোবে, জেট ফ্ল্যাশটা তো আছে।
হুম, আচ্ছা, এটা কিন্তু সোলারের পাশে দেখেন কত সুন্দর একটা।
এটা কিন্তু কালার গ্যারান্টি আছে, এটা কিন্তু এমবোস করা, কালার গ্যারান্টি আছে, ভালো চলতেছে।
আচ্ছা
এটার সাথে আমাদের ম্যাচিং বেসিন আছে।
আচ্ছা
এটার সাথে আমাদের ম্যাচিং বেসিন বলতে টপ বেসিন একদম সেম টু সেম, সাথে কিন্তু সেন্সর কলটার সাথে থাকবে, এক্সট্রা কল কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা, হুম,
প্রবাসী ইটালির যারা থাকে, ইটালি মানুষ এগুলো বেশি পছন্দ করে, ইটালির স্পেনের মানুষগুলো।
ওকে, হুম,
এখানে হ্যান্ডেল দেওয়া আছে, আপনি এক্সট্রা পুশার লাগাইতে হবেন, এটার ভিতরে পুশার দেওয়া আছে, এখান থেকে কন্ট্রোল করতে।
আচ্ছা, দারুণ।
ম্যাচিং করার জন্যই আমরা এই কালারফুলগুলো আনছি,
আচ্ছা ভাই, এটার সাথে কি বেসিনও ইয়া করা যাবে?
বেসিন ম্যাচিং করা যাবে।
একদম ভাই, আর কোনো কথা নাই। ওকে, হুম, আসসালামু আলাইকুম।
এক কাজ আমাদের, এটার মধ্যে চারটা কালার আছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আমরা ভালো আছি ভাই।
বা অনেক সুন্দর লাক্সারিয়াস কমোডগুলো দেখতে পারতেছি একদম, মানে সর্বনিম্ন কত থেকে শুরু হবে আজকের বেসিনগুলো, কমোড বেসিনগুলো?
হ্যাঁ ভাই, আমাদের কমন বলতে কি, আমাদের যেগুলো আমরা শুধু এই গ্রেডের মাল বিক্রি করি, দেশি কমরগুলো আমাদের ৬,৫০০ টাকা থেকে শুরু, আর চাইনিজগুলো হচ্ছে আমাদের ১৫,০০০ টাকা থেকে শুরু, গ্যারান্টি সহকারে।
হুম, আচ্ছা, প্রত্যেকটা গ্যারান্টি সহকারে। আচ্ছা, হুম,
দেশিটা গ্যারান্টি পাবেন না, চায়নাগুলো আমাদের সর্বনিম্ন ৫ বছর গ্যারান্টি, ৫ বছর থেকে ২৫ বছর পর্যন্ত গ্যারান্টি আছে।
25 বছর পর্যন্ত। আচ্ছা, ফার্স্টে যদি একটা দেখতাম অনেক সুন্দর, এটা কোন ব্র্যান্ডের মধ্যে?
জি, এটা হচ্ছে কালারফুলের মধ্যে যেগুলো, এটা চাইনিজ, কালারফুলের মধ্যে আপনি চান, এটা গাজী কোম্পানি ইম্পোর্ট করছে, এরকম থাকবে।
হুম, আচ্ছা, হুম,
এটার সাথে ম্যাচিং বেসিনও আছে, আপনি চাইলে কমনের সাথে ম্যাচিং বেসিন নিতে পারেন।
ম্যাচিং বেসিনও পেয়ে যাবেন। মানে শেপটা দেখলে বোঝা যাচ্ছে, দেখেন কত সুন্দর একটা শেপ এটা।
হ্যাঁ, এগুলো সবই কিন্তু আমাদের হেভি।
হ্যাঁ, আচ্ছা, দারুণ।
হ্যাঁ,
তারপর
কালারফুলের মধ্যে আমাদের এই দুটো আইটেম আছে আমাদের, ডুয়েল কালার করা, মাঝখানে একটা কালার, পাশে বর্ডার করা আছে।
আচ্ছা, কালারফুলের মধ্যে। হুম, আচ্ছা
সবগুলো কিন্তু আমাদের জেড ফ্ল্যাশ থেকে শুরু।
আচ্ছা, তারপর এদিকে একটা।
এটাও সেম গাজী কোম্পানির মধ্যে আরেকটা কালার।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দারুণ,
আর আমাদের একদম লাক্সারি আইটেম বলতে সবচেয়ে বেশি হলো আমাদের মুসলিম কমোডগুলো, এটা ইউজ করার সময় পানি ছিটে না, এগুলোর মধ্যে আমাদের তিনটা চারটা মডেল আছে।
মুসলিম কালার। আচ্ছা আচ্ছা, মানে প্রবাসীরা বেশিরভাগ পছন্দ করে মুসলিম কমোড এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমাদের আবার 15 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, দারুণ। কিরকম প্রাইস এটার?
এগুলো আমাদের সবই ২৬,৫০০ টাকা। জি,
26,500-র মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, গ্যাস ডোম।
এটাও সেম, এটা মুসলিম কমোডের মধ্যে আছে, শুধু শেপটা বললে একটু বড় আর কি, বড় সাইজ, মানে এটা ছোট, এটা মিডিয়াম, এটা আমাদের সবচেয়ে বড়।
আচ্ছা, শেপটা শুধুমাত্র ভিন্ন। আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকের সাথে জেট, টর্নেডো সবকিছু থাকবে।
হ্যাঁ, মুসলিম ফ্ল্যাশ থাকবে।
আচ্ছা, মুসলিম ফ্ল্যাশ, মুসলিম ফ্ল্যাশের ইয়াটা কি একটু যদি বলতেন ভাই?
সুবিধা হচ্ছে কি, মুসলিম ফ্ল্যাশ ইউজ করার সময় মানে শরীরে পানি ছিটে আসে না, অসাধারণ ইউজ করার সময় শরীরে পানি ছিটে আসছে, ময়লা পানি ছিটে আসছে, এটার মধ্যে পানিটা ছিটবে না।
হুম, আচ্ছা, এদিকে দুইটা ইয়া দেওয়া আছে না ভাই? আচ্ছা,
এদিক দিকে তো পানিটা পড়তেছেই, এদিক থেকেও পানি মানে পানি বেরোবে, জেট ফ্ল্যাশটা তো আছেই।
হুম, আচ্ছা আচ্ছা, দারুণ। এর জন্য কিন্তু মানে পানিটা ছিটা।
আমি বলি মার্কেটে কিন্তু এগুলো আপনি ২২,০০০ টাকা ২০,০০০ টাকার মধ্যে পাবেন, কিন্তু আমাদের কাছে কোনো কপি মাল নাই, সরাসরি কোম্পানি জেনুইন মাল, আবার স্টিকার করাই আছে এখানে, খোলার কোনো অপশন নাই।
হুম হুম, আচ্ছা, এর জন্য কিন্তু গ্যারান্টি, অথেন্টিক গ্যারান্টি পেয়ে যাবেন, মানে কথার মধ্যেই না শুধু।
জি, আমি বলি ভাই, যদি কপি মাল আপনি কিনেন ওই ক্ষেত্রে তো দামের কোনো অপশন নাই, আমরা বলবো না, আমরা কপি মাল বিক্রি করি না, আমাদের যাই নেবেন বেশিরভাগই ফিক্সড প্রাইস,
হুম, আচ্ছা, কফি মাল কিন্তু ভাই 18,000 থেকেও শুরু হয়।
৮,০০০ ১৫,০০০ টাকা পাবেন।
আচ্ছা, দারুণ। আচ্ছা ভাই, কিন্তু একদম মানে গোমর ফাঁস করে দিল এক কথায়।
কারণ কি অনেকে দেখলে বুঝতে, আমাদের ভাই বেশিরভাগ মাল কিন্তু লাক্সারি আইটেম, আমাদের সবগুলো কিন্তু দাম বেশি।
আচ্ছা,
আপনি অন্য দোকানের সাথে কম্পেয়ার করতে পারেন, দামটা কম্পেয়ার করার সাথে সাথে আপনার মালার কম্পেয়ারটা করতে হবে।
আচ্ছা, মালের কম্পেয়ার করতে হলে আপনাকে একদম নিজ চোখে কিন্তু একসাথে দুইটা দেখা লাগবে এক কথায়, তাহলে কিন্তু বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি।
হ্যাঁ, অনেক আছে না সিল সাপোর্ট দেখে মনে করা হয় ঠিকই তো দিছে, তো ওটা ভাই বলে লাভ না, যার যেটা ব্যবসা যেভাবে করে আর কি।
ওকে, আচ্ছা এদিকে একটা ভাই 34,000 টাকা।
এটা আমাদের 34,000 টাকা সেট। হ্যাঁ, গাজী কমনে আমাদের কিছু কিছু অফার থাকে, যদি কেউ নেয় যতটুকু অফার থাকবে আমি ছাড়বো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, কোয়ান্টিটি বেশি হলে ইনশাল্লাহ ভাইয়া।
না, 1-2 পিস 3 পিসের বেশি নিলে আমরা প্রত্যেকটা মাল যা দাম বলতেছি কিছু আমরা কমায় রাখি।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এটা অনেক আগে থেকে চলতেছে ভাইয়া এই ডিজাইনটা।
ব্ল্যাকের মধ্যে আমাদের খুব রানিং একটা আইটেম এটা। হ্যাঁ, ভালো ভালো চলতেছে। এটার সাথে আমাদের ম্যাচিং বেসিন আছে।
আচ্ছা
এটার সাথে আমাদের ম্যাচিং বেসিন বলতে টপ বেসিন একদম সেম টু সেম এই কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কয়টা ডিজাইন হবে ভাই? ইয়া কালার হবে কয়টা?
কালার 5-6টা আছে, পেস্ট আছে, পিঙ্ক আছে,
5 থেকে 6টা। তারপর স্টিলার।
এটা স্টিলের সিরামিকের মধ্যে। এটা আমাদের দেশি, এটা আমাদের যে এমআরপি থাকবে ওখান থেকে কমিশন দিয়ে আমরা ছাড়বো ইনশাল্লাহ।
আচ্ছা, গাজির মধ্যে আরেকটা।
আর এগুলো সব গাজির মধ্যে দেখবেন আপনি বিভিন্ন মডেলের মধ্যে আছে।
আচ্ছা, প্রাইসটা কিরকম এগুলার?
এগুলো আমাদের 16, এটা কিন্তু আপনার পুরস্কার সহ 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা।
হ্যাঁ, যারা প্রবাসী ইটালির যারা থাকে, ইটালি মানুষ এগুলো বেশি পছন্দ করে, ইটালির স্পেনের মানুষগুলা।
আচ্ছা, ওকে,
এখানে হ্যান্ডেল দেওয়া আছে, আপনি এক্সট্রা পুষ্য লাগাইতে পারবেন, এটার ভিতরে পুষ্য দেওয়া আছে, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা দারুণ। ওকে, আচ্ছা তারপর ভাই গাজের মধ্যে
এটা গাজের মধ্যে আছে। হ্যাঁ, এগুলো আমাদের 16 থেকে 22-এর মধ্যে।
16 থেকে 22-এর মধ্যে পেয়ে যাবেন,
আর পুষ্য যেটা দেখছেন এটা 26,000 টাকা,
26,000-এর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর 17,500।
এটা 17,500 টাকা, 17,500।
আচ্ছা, অনেক সুন্দর, এটাও কিন্তু গাজের মধ্যে, এটাও কিন্তু 17,500।
তারপর পাশে এটা আমাদের 17,500 টাকা।
প্রত্যেকটা শেপগুলো আবারও দেখে দিচ্ছি, যারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করো।
হ্যাঁ, আর আমাদের কিন্তু এগুলো বেশিরভাগই সাদা অফারটা আমাদের চলে বেশি, আমরা রাখি বেশি।
আচ্ছা, কালারিংও পাওয়া যাবে, একটু লাক্সারিয়াস টাইপের।
পাশাপাশি আমাদের কাছে কালারিংও পাবেন, যেমন এখানে আমাদের কালারিংগুলো আছে। অনেকে আছে ভাই কালারিং চয়েস করেই না, অনেক আছে কালারিং ছাড়া নেয়ও না, যার যেরকম রুচি আমরা সব রকমই রাখি।
নেও না। আচ্ছা আচ্ছা,
যেমন এটার সাথে আমাদের ম্যাচিং বেসিন পাবেন, বেসিন পাবেন এটা মার্বেল লুকের মধ্যে।
ম্যাচিং বেসিং পাওয়া যাবে। দারুণ কিন্তু এটা। আচ্ছা,
দেখা যায় আমাদের কাছে এরকম টাইলসও আছে, আবার আমাদের এরকম সেম এরকম এক কালার টাইলসের মধ্যেও আছে।
ওকে, আচ্ছা তারপর মানে ভাই আমি যদি চাই টাইলসের সাথে ম্যাচিং করে একটু দেয়।
টাইলসের সাথে ম্যাচিং করার জন্যই আমরা এই কালারফুলগুলো আনছি,
আচ্ছা ভাই, এটার সাথে কি বেসিনও করা যাবে?
বেসিন ম্যাচিং করা যাবে।
একদম ভাই, আর কোনো কথা নাই। ওকে,
একটা আছে আমাদের, এটার মধ্যে 4টা কালার আছে আমাদের। এটা 12 বছর ওয়ারেন্টি লেখাই আছে।
ওকে, 4টা কালার পাবো, 12 বছরের ওয়ারেন্টি। আচ্ছা, কীরকম প্রাইস এটা?
এটা ডাবল কালারের মধ্যে, এটা আমার 28,500 টাকা।
28,500। অনেক সুন্দর ভাই আরেকটা
এটা কিন্তু আপনার সিরামিক কালার করা, স্কোয়ার বডির মধ্যে।
সিরামিক কালার। আচ্ছা, কালার ওঠার চান্স নাই।
এটা জেট ফ্ল্যাশ করা আছে, না কালার যাবে না, কালার গ্যারান্টি আছে।
ওকে, পাশে ফ্লাশ।
এটা হচ্ছে আপনার পাশে ফ্ল্যাশ, পাশে ফ্ল্যাশ।
আচ্ছা
অনেকে আছে না পিছনে ফ্ল্যাশে কষ্ট মনে করে, পাশে ইউজ করতে পারে।
আচ্ছা, মোটামুটি ভালো, সুন্দরও কিন্তু দেখতে, যেরকম দেখতে ওরকম কোয়ালিটি।
এটা আপনার গ্রে কালারের মধ্যে আমাদের নতুন আইটেম, সামনে একটু ডিজাইন করা আছে, এটা পলিশের মধ্যে আর কি।
দারুণ ডিজাইনটা। আচ্ছা, পলিশের মধ্যে কীরকম প্রাইস এটার?
এটা 32,000 টাকা, 32,000 টাকা।
32-এর মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর। তারপর
এটাও সেম প্রাইসের মধ্যেই, এটাও ম্যাট, এটা লাইট কালার, Light colour.
ম্যাট আর লাইট। ওকে, অনেক সুন্দর এটাও।
এটা টর্নেডো জেট ফ্ল্যাশ করা আছে।
টর্নেডো জেট ফ্লাশ দুইটাই আছে এটার মধ্যে। আচ্ছা, দেখেন কত সুন্দর। ওকে, একটু টপ বেসিনগুলো এটার সাথে একটু,
হ্যাঁ, টপের মধ্যে আমাদের বিভিন্ন কালার থাকে, এটা যে যেরকম নেয়।
এই যে একটা কালার।
টপগুলো আবার যারাই নেয় সবাই কিন্তু ম্যাচিং করে নেয়।
কত থেকে শুরু হয় টপগুলো আপনাদের এখানে?
আমাদের টপ দেশিগুলো যেগুলো আছে 4,500 টাকা থেকে শুরু, আর কালারফুলগুলো বেশিরভাগই চায়না পাবেন, এগুলো আমার 10-এর উপরে 11 থেকে শুরু আর কি করতে পারেন।
4,500। ওকে ওকে, আচ্ছা তারপর এদিকে একটা দেখতে পাচ্ছি
এর কয়েকটা কালার এখানের মধ্যে আছে, তারপর এরকম ইসের মধ্যে আছে।
ভাই, এই যে গোল্ডেন কাজ করেছে, এগুলো উঠার সম্ভাবনা আছে?
এটা আমাদের 10 বছর কালার গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা তারপর
10 বছর সব কোম্পানি নাই, যেগুলো ব্র্যান্ডের, যেমন মিলানো একটা ব্র্যান্ড, এটা গ্যারান্টি পাচ্ছেন। আবার যে কম দামিগুলো নেন ওগুলো গ্যারান্টি পাবেন না।
আচ্ছা এদিকে
প্রত্যেকটা সেম কাছাকাছি।
আচ্ছা ভাই কিন্তু মোটামুটি মানে এই যে মিলানো ব্র্যান্ডের একটা জিনিসটা বুঝাই দিছে, গ্যারান্টি কিন্তু ব্র্যান্ড হিসেবে হয়ে থাকে।
হ্যাঁ ভাই, গ্যারান্টি তো আমি তো আর কেউ না, আমি তো বানাই না।
আচ্ছা,
কোম্পানি যদি আমাকে গ্যারান্টি দেয় তখন আমি কাস্টমার দিতে পারি।
দেখতে সেম কিন্তু অনেক কিছু পাওয়া যায় বাজারে কিন্তু।
হ্যাঁ, দেশে ভাই অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হুম।
আমাদের এখানেও কিন্তু ভাই কিছু কমন আছে, আপনি দেখেন।
আচ্ছা,
বা কালার হচ্ছে আমাদের ম্যাচিং এর মধ্যে এখানে মেশিনের সাথে এরকম ম্যাচিং কমন আছে।
ম্যাচিং ভাই, বেসিনটা তো একদম লাক্সারিয়াস, একদম একটা শেপ।
হ্যাঁ, এগুলো দামি একটু, লাক্সারি আইটেম চাইনিজের মধ্যে।
আচ্ছা, এদিকে একটা ম্যাচিং কমোড পেয়ে যাবেন সেম ডিজাইনের মধ্যে।
এটার সাথে ম্যাচিং কমন আছে আমাদের সেম ডিজাইনের মধ্যে।
আচ্ছা
আর এক কালারের মধ্যে যেমন আমাদের সাদা অফ হোয়াইটটা আমাদের অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, সাদা অফ হোয়াইট পেয়ে যাবেন গ্যাস স্টোভের মধ্যে।
একটু লম্বা টাইপের যদি কেউ চায়, লম্বা শেপের মধ্যে আমাদের আছে। তারপরে এরকম এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে, যেমন ডাবল না, এটার মধ্যে আমাদের আবার প্লেন সাদাও আছে।
আচ্ছা আচ্ছা, প্লেন সাদা পেয়ে যাবেন
মানে প্লেন সাদা অফ হোয়াইট খুব মানে রানিং আইটেম, এটা আমাদের কাছে সবসময় পাবেন।
ওরিয়েন্টের মধ্যে এটা।
এটা 12 বছর গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা, ওকে, ববর মধ্যে
গ্রিন ছেলে গ্রিন আছে, এর মধ্যে পিঙ্ক আছে, সাদার মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে আছে।
ভীম, এগুলো একটু দেশি টাইপের মধ্যে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই দেশি।
হ্যাঁ, এগুলো আবার সব দেশি। এগুলো আবার 6.5 থেকে 10,000 টাকার মধ্যে।
আচ্ছা, 6.5-এর মধ্যে থেকে 10,000, মানে
10,000 টাকার মধ্যে 5টা করে কালার পাচ্ছেন।
অনেক সুন্দর কিন্তু এগুলো। আচ্ছা ভাই, টপ বেসিনগুলো ধারণা দিয়ে দিবে এটাতে।
এগুলো আমাদের 16,500 টাকা। এটা
এই তিনটার মধ্যে যেটা নিবে 16,500।
16,500, এটার মধ্যে কমিশন আছে, আমরা কিছু কমাইতে পারবো।
আচ্ছা
আর এগুলো তো সিরামিকের মধ্যে, এটা কিন্তু স্টোন ছিল এটা।
আচ্ছা
আর সিরামিকগুলো আমাদের কিছু দাম ফিক্সড প্রাইসের মধ্যে ধরতে পারেন।
আচ্ছা, এটার প্রাইস 12,000, এটাও 12,000, মাত্র 13,500।
এটা 12,000 টাকা, 12,000 টাকা, এটা 12,000 টাকা, এটা আপনার 13,500 টাকা।
এটা কিন্তু বড় অনেক, বেসিনটা অনেক সুন্দর।
হ্যাঁ, বড় আবার ম্যাটের মধ্যে মনে হবে কি যে ডাইরেক্ট মার্বেল কাটিং করে বসানো আছে।
আচ্ছা, আনকমন একদম। আচ্ছা, একদম নতুন স্টাইলের ভাই, 16,000 টাকা।
জি, এটা আপনার 16,000 টাকা, 16,000 টাকা।
দেখেন এটা শেপটা কিন্তু একদম আনকমন কালারের মধ্যে। আচ্ছা, তারপর 26।
আর আমাদের এটা 26,000 টাকা। এখানে একটা কথা আছে, কথা হচ্ছে এটার সাথে কিন্তু সেন্সর কলটার সাথে থাকবে, এক্সট্রা কল কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, এর জন্য প্রাইসটা বেশি।
আপনার কলের দাম আছে 10,000 টাকা। ওই ক্ষেত্রে আপনার 26,000 টাকা পড়লে কি আপনার আহামরি বেশি পড়ে না, সামনে ডিজাইন করা আছে, মানে এরকম বেসিন ভাই খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
সাথে যে ফিটিংসটা দেওয়া আছে খুব ভালো একটা ফিটিংস দেওয়া আছে।
আচ্ছা, তারপর ভাই ফিটিংস এর গ্যারান্টি কয় বছর?
এটা আমাদের 6 বছর গ্যারান্টি, চাইনিজ তো 6 বছর গ্যারান্টি।
আচ্ছা, এদিকে একটা।
এটা ছোটোর মধ্যে যারা চায় ছোটোর মধ্যে আছে, বা বড়োর মধ্যে চাইলে গাজি আছে এরকম বড়োর মধ্যে।
আচ্ছা, অনেক বড়। কত সাইজটা এটা?
অনেকে আছে না টপটা বেশি চাই, 32, পাশে আছে এখানে 16, লম্বা আছে 32 ইঞ্চি।
32 ইঞ্চি। আচ্ছা, তারপর কমফোর্ট, কয়টা কালার এটা?
এটা হচ্ছে কালারফুলের মধ্যে যারা চায় গ্রিনের সাথে ম্যাচিং। আমি বলি অনেকে কি আপনি দেখতেছেন না এখানে, আপনার পিছনে এখানে গ্রিন মার্বেল দেওয়া আছে।
আচ্ছা, গ্রিন মার্বেল, এই যে।
হ্যাঁ, অনেক আছে এরকম মার্বেল টপে বসায়, টপ বসানোর পরে ম্যাচিং চায়, তখন আমরা এরকম বেশি দিয়ে ম্যাচিং করি।
আচ্ছা, ওকে, মানে দেওয়া সম্ভব ভাই, সনেট ভাইয়ের কাছে অসম্ভব কিছু নাই।
হ্যাঁ, মোটামুটি কাছাকাছি কাছাকাছি মিলাইতে পারি, একদম না পারলে মোটামুটি পারি আর কি।
আচ্ছা, আপনারা মিলাই দিবে ইনশাল্লাহ যেভাবে পারো।
হ্যাঁ, ওটা আমরা কিছু না কিছু মিলাই দিব আপনার।
আচ্ছা, এদিকে ভাই একটা।
এটা যারা হোয়াইট চায়, হোয়াইটের মধ্যে দেশির মধ্যে আছে আমাদের 8,000 টাকা, এটা আমাদের 16,500 টাকা, এটা সেম 16,500 টাকা।
ওকে, আচ্ছা, 16,500, এটা কিন্তু 16,500।
এটা কিন্তু কালার গ্যারান্টি আছে, এটা কিন্তু এমবোস করা, কালার গ্যারান্টি আছে।
দেখেন কত সুন্দর একটা। আচ্ছা, ওকে, তারপর ভাই এদিকে টপগুলা।
এদিকে গ্রের মধ্যে আছে, এটার মধ্যে আছে, এগুলো সবই অ্যাভেলেবল মোটামুটি আমাদের কাছে আছে।
আচ্ছা ওকে, এটা কিন্তু অনেক সুন্দরের মধ্যে। আচ্ছা তাই এটার মধ্যে একটু ফিটিংসটা একটু ধারণা দিয়ে দিবেন।
আর জি ফিটিংস বলতে আমি আপনার এখান থেকে দেখাই, আমাদের জাস্ট আপনি হচ্ছে বেসিনটা ধরেন চয়েস করলেন, যদি বেসিন থাকে golden colour, commode golden colour, আমরা গোল্ডেন আপনার সব দিব।
আচ্ছা আচ্ছা
শুধু কিন্তু বেসিনের কল না, একদম বালতির কল থেকে শুরু করে আপনার র্যাক থেকে শুরু করে একদম আবার টিস্যু বক্স থেকে শুরু করে সব সাবান সব কিছু ম্যাচিং করে দিব আমরা।
আচ্ছা, ম্যাচিং করা যাবে। ওকে, এদিকে একটা।
এখানে প্রত্যেকটা কালার সাথে মানে ম্যাচিং করার মতো অপশন। ম্যাট চাইলে ম্যাটও আছে আমাদের, ব্ল্যাক চাইলে মানে ব্ল্যাকের মধ্যে ম্যাট আছে, পলিশ আছে, এরকম ম্যাট পলিশের মধ্যে আছে।
আচ্ছা, ব্ল্যাক পেয়ে যাবেন। আচ্ছা
জাস্ট আপনি কমোড আর বেসিনটা চয়েস করবেন, বাকিগুলো আমরা আপনার মিলিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো এরকম কিন্তু অসংখ্য অসংখ্য টাইপের বেসিন কমোডগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ভাই আবার বলে দেবেন কিভাবে আসবে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলির মাঝ বরাবর আমাদের শোরুম। আর আমি তো সবসময় হোয়াটসঅ্যাপে থাকি, আপনারা আমার নাম্বার কল দিতে পারেন।
আচ্ছা, যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট দেন।
জি জি
এছাড়া কিন্তু অনেক অসংখ্য কালেকশন আছে।
হ্যাঁ, গুগলে লোকেশন করলে আমাদের পাবেন আপনারা এখানে আসলে।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলো না, যারা কি কোয়ালিটি ফুল কমোড বেসিন আপনার বাড়ির ফিনিশিং আইটেম থেকে শুরু করে টাইলস 36টা ব্র্যান্ডের কিন্তু আপনারা কিন্তু টাইলসগুলো কিন্তু পেয়ে যাবেন এখানে। তো আর কথা বলো না, এক ছাদের নিচে আপনার বাড়ির ফিনিশিং এর A to Z সকল কিছু পেয়ে যাবেন সনেট কর্পোরেশনে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম।